বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আমার দারুণ একটি মুহূর্ত শেয়ার করতে চলেছি। আপনারা অবাক হয়ে যাবেন, আমি চমৎকার একটি শিমুল ফুলের বনসাই করার চেষ্টা করছি। গত বছর গাছটি যাত্রা শুরু করি, এবারই প্রথমবার একটি ফুল এসেছে। আমি আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব আমার সেই শিমুল গাছের বনসাইটিকে। আসলে এখনো এটা বনসাই হয়নি, সবেমাত্র যাত্রা। এই একটি ফুল আমাকে ভীষণ রকম স্বপ্ন দেখাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাছটি একটু দেখে আসি। দেখুন, অসাধারণ অসাধারণ একটি মুহূর্ত। লাল টকটকে একটি ফুল। দেখুন বন্ধুরা, কি চমৎকার একটি ফুল আজকে সকালেই ফুটেছে। আহ আমি দুই একদিন আগে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম আমার চ্যানেলে, সেখানে বলেছিলাম যে হয়তো দু একদিনের মধ্যে ফুটে যাবে। আজকে এই ফুলটি ফুটেছে। এটি একটি দশ ইঞ্চি মাটির টবে আছে। দেখুন, দশ ইঞ্চি একটি মাটির টব। বন্ধুরা, অনেকের কাছে মনে হতে পারে যে একটি মাত্র ফুল নিয়ে আসলে এত এক্সাইটেড হওয়ার কি আছে। যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা বনসাইকে ভালোবাসে, যারা গাছ নিয়ে কাজ করে, তারাই কেবল বলতে পারবে যে আসলে এটার গুরুত্ব কতটুকু। কারণ আমি জানতাম না যে এই গাছটি ফুল দিবে, আমি জানতাম না যে এই গাছটি এত অল্প সময়ের মধ্যেই ফুল পেয়ে যাব। এটা আমার কাছে স্বপ্নের থেকেও বেশি।
আহ মানে কি বলবো এটাকে, আসলে স্বপ্ন থেকেও অনেক বেশি। আশা করছি যে আমি আসলে যখন এই গাছটি রোপণ করি বা লাগাই, ঠিক তার কিছুদিন পরে আমি একটা রোড অ্যাক্সিডেন্ট করি, যার কারণে এই গাছটি ওইভাবে যত্ন নিতে পারি নাই, আহ শাখা প্রশাখা কোনো কিছুই জেনারেট করতে পারি নাই। তো সাধারণ মাটি দিয়ে আমার যে মিডিয়া, আমি সাধারণত যে মিডিয়া ব্যবহার করে থাকি সেই মিডিয়া ব্যবহার করি নাই, সাধারণ মাটিতে এই গাছটি বসানো ছিল। তবে শিমুল গাছ সাধারণত পানি খুব কম পছন্দ করে, বেলে দোআঁশ মাটি পছন্দ করে। তো এই বছর আমার টার্গেট যে প্রচুর ব্রাঞ্চ করা এবং গাছটাকে প্রিপার করা। আশা করছি যে দুই এক দুই থেকে তিন বছরের মধ্যে অসাধারণ একটি অসাধারণ একটি বনসাই হয়ে যাবে। এবং যখন বনসাই হবে ভাবুন তো কি দারুণ লাগবে যে শিমুল ফুলের বনসাই। আমরা আসলে বিভিন্ন জায়গায় শিমুল ফুল দেখতে যাই, আর বন্ধুরা মানে দূরে যাওয়া লাগবে না, আমার বাসাতে চলে আসবেন শিমুল ফুলের বনসাই দেখতে। বন্ধুরা কেমন লাগলো আজকের এই ছোট্ট আহ গাছটি, ফুটন্ত ফুল, রক্তিম মাভা ফুল? যদি আপনার ভালো লেগে থাকে আর আপনি যদি শিমুল গাছ নিয়ে কাজ করতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন। একটি লাইক অথবা শেয়ার দিয়ে উৎসাহ করুন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।